প্রিয় দর্শক, মাথা নিচে করো। প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে এখন শুরু হচ্ছে বাগচি পশ্চিম শেখপাড়া থেকে জিরো গ্রুপের সেমিফাইনালের প্রথম খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে রুহুল, অন্যদিকে শাকিল। প্রথমে ডাকে এসছে রুহুল, দেখা যাক পয়েন্ট নিয়ে যেতে পারে কিনা। লাইভে যারা আসছে সকলে একটু লাইক করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। চলছে সেমিফাইনালের হাড্ডাহাড্ডি প্রথম খেলা। দেখাচ্ছে রুহুল, পয়েন্ট হয়নি। এই খেলার পরের খেলা অর্থাৎ সেমিফাইনালের দ্বিতীয় খেলা, যে দুটি টিম খেলবে, একদিকে শাকিল না সরি একদিকে আসিফ, অন্যদিকে মাজেদুল। আসিফ ভার্সেস মাজেদুল।
শহীদ আলী শেখ, আপনি তাড়াতাড়ি মাঠের মধ্যে চলে এসুন।
একটি একটি করে ডাক হয়েছে, কিন্তু কোনো টিমের কিন্তু পয়েন্ট হয়নি। পয়েন্ট এক শূন্য। ধরা খেয়ে গেল শাকিল, এক্সেলেন্ট ক্যাচিং। নামটা কি বলো যেন, ওই যে ধরলো। দুই শূন্য। আবারও ধরেছিল কিন্তু সঠিক সময়ে পা সরিয়ে নিয়েছিল শাকিল এবং পয়েন্ট দুই এক। এই ওপারে যাবি না, দাঁড়া। Thank you Shoaib Akhtar Sheikh, thank you. Point, super point, excellent point, তিন এক।
আবারও না, সুপার পয়েন্ট। সুন্দর ধরেছিল কিন্তু শেষ রক্ষা হয়নি, পয়েন্ট নিয়ে চলে গেল, জয়েন্টের অভাব ছিল। তিন দুই, এক পয়েন্ট এগিয়ে রুহুল। পয়েন্ট চার দুই। আবার চেষ্টা করেছিল গোপাল কিন্তু হয়নি। আচ্ছা, ছবিটা খারাপ হচ্ছে। আরে ভাই ফোন করো না, এই সময় ফোন করলে ছবি তো খারাপ হবে। প্লিজ ভাই, যারা ফোন করছে ডাইরেক্ট ব্লক করে দেবো, কিন্তু ফোন করো না এই সময়। ভাই লাইভ চলাকালীন যারা ফোন করছো, লাইভ হয়ে গেলে সেই নাম্বারগুলো কিন্তু ডাইরেক্ট ব্লক করে দেবো, বলে দিচ্ছি, একদম ফোন করো না এই সময়। ফোন করলে তোমার একার জন্য সবার সমস্যা হয়, সাথে আমারও সমস্যা হয়। আবারও পয়েন্ট চার চার।
কি হলো দর্শকের পরতালি কই?
পয়েন্ট।
সেমিফাইনাল খেলা হচ্ছে আর তোমার তোমাদের পরতালি কি হলো?
ফোন কই? পয়েন্ট পাঁচ পাঁচ, পাঁচ পাঁচ। খুব সুন্দর ডাকাচ্ছে রুহুল, পয়েন্ট হয়নি।
না পাঁচ পাঁচ। ভাই সাদিকুল খেলেছে কি ওটা আমি বলতে পারবো না, আর যদি খেলেও থাকে তাহলে কিন্তু হেরে গিয়েছে, কারণ সেমিফাইনালের খেলা চলছে এখন।
ধলিয়া থাকি ধলিয়া থাকি আমি ধলিয়া থাকি।
পাঁচ পাঁচ।
আরে আরে মন্ডু মন্ডু বলা তোরা জীবন গা হাতি পারবি ধলিয়া নি মন্ডু আমরা বড় হ্যাঁ যে ও ধরলি থাকবে না মারতে পারবি।
সুপার গোপাল, এক্সেলেন্ট গোপাল, ধরা খেয়ে গেল শাকিল, এক পয়েন্ট এগিয়ে গেল রুহুল। অবশ্যই কুলবেড়ে গরুহাটা যাব, সেটা তো আজ রাতে খেলা রয়েছে এ গ্রুপের, অবশ্যই যাব।
এটা তো তোরা হয় না।
পয়েন্ট
এ তোরা পয়েন্টটা থেকে রাখ রে, থেকে রাখ। এইটা অস্তিত্ব। হ্যাঁ এইটি হারাবে, তিনটা ফলস গেছে।
দুই দলের পয়েন্ট পাঁচ পাঁচ, দুই দলের পয়েন্ট পাঁচ পাঁচ, ও ছয় ছয়, দেখা পাইনি নিচের দুটো। হবে নি, একটা মানুষ টানা ঠিক করবে এটা কোনদিন হয়? ভুল থাকতেই হবে তো। আর আমি দেখা পাইনি বুঝলে। ইয়ে কে হুয়া।
নাই নাই, আমরা ব্যবস্থা করি নাই, বুঝতে হবে বেকার খরচা। ওই নতুন অনার্স তো দেখো না।
ইনজামুল সর্দার কমেন্ট করেছে হাসা হেরে গিয়েছে কিনা। ভাই সেমিফাইনালের প্রথম খেলছে শাকিল ভার্সেস রুহুল, দ্বিতীয় খেলা মাজেদুল ভার্সেস আসিফ, আর কোনো খেলা নেই।
চল্লিশ।
এবার দেখে নাও হাসা হেরে গিয়েছে কিনা।
ওই ইউটিউবার
এখন ওইসব প্রশ্ন করে আর
এটা খা, এ নি এদিকে দে,
তোমার লাইফের নাম কি?
KULTALI SPORTS
এ নি আনলা
যখন যাবে তোমার লাইফ পাইনি আমি, খুঁজে খুঁজে পাইনি।
কে নি
আসেনি তা পাবে কোথায়?
হ্যাঁ।
আসেনি তা পাবে কোথায়?
এই দা তুই আমার আন্তর দিছে না ফোন
তা না আমি নিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি। আচ্ছা যেহেতু ছবিটা খারাপ হচ্ছে আমি ছবিটা ঠিক করে দিচ্ছি, ঠিক আছে? সবাই লাইভে একটু থাকবে, এক্ষুনি ঠিক করে দিচ্ছি।
কে করো
যে নাম্বারটা বারবার ফোন করছিল ব্লক করে দিস, ঠিক আছে? ও খারাপ ভাব ভাবু, খারাপ ভাব ভাবু।
তোমার নাম্বারটা আমার রাখতে হবে, নাম্বারটা আমার রাখতে হবে। সাদার কাজ বলেছিল,
এই তো এই তো
সাদার কাজ বলেছিল।
এই তো এই তো।